আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ, আমার সাথে সাংকেতিক ভাষায় আছেন তানজিলা তারতুশি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। এছাড়া ঢাকার রায়েরবাজার বুদ্ধভূমিতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন এনসিপি নেতৃবৃন্দ। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় গণপরিষদ নির্বাচন একসাথে চায় এনসিপি। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসেবে সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি আজ সকালে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নবগঠিত কমিটির সদস্যরা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের নেতৃত্বে দলের সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শ্রদ্ধা নিবেদন শেষে মোহাম্মদ নাহিদ ইসলাম দেশের মানুষকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তার দল সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছি। আজকে থেকে আমাদের যে আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হলো, আমাদের এই ভূখণ্ডের জনপদের মানুষের যে লড়াইয়ের ইতিহাস রয়েছে, 1947 সালের আজাদির লড়াই থেকে শুরু করে 1971 সালের মহান স্বাধীনতা সংগ্রাম এবং 2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই সকল লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব এবং সেই লক্ষ্যেই এনসিপি কাজ করে যাচ্ছে। একটি একদলীয় সংবিধানের মাধ্যমে ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল। ফলে আমরা বলেছি যে একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
দেশের মানুষের সমর্থন প্রত্যাশার পাশাপাশি দলের সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন বলেন, বাংলাদেশ গোটা বিশ্বে একদিন মাথা উঁচু করে দাঁড়াবে।
আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ, সারা দেশের আমাদের নেতাকর্মীরা আমরা অঙ্গীকারবদ্ধ যে একাত্তরের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নির্মাণে এনসিপি জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো প্রস্তাবনার জায়গা রয়েছে। বাংলাদেশকে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটি দেশ হিসেবে দেখা, ঢাকা শহরকে গ্লোবাল সাউথের প্রধান হিসেবে দেখা এবং অনেকগুলো স্বপ্ন নিয়ে আমরা আগাচ্ছি।
পরে রায়েরবাজারে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতৃবৃন্দ। Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.
পিএসসির মাধ্যমে চলমান ৩,৪৯৩ জন চিকিৎসক নিয়োগের সাথে আরও ২,০০০ অতিরিক্ত চিকিৎসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে ২৫শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস সরকারি ছুটি ব্যতীত পালনের প্রস্তাব ভূতাক্ষেপ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া বৈঠকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক নীতিমালা ২০২৪ বাতিলের প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, গ্রামাঞ্চলের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে অতিরিক্ত ২,০০০ চিকিৎসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। পরিবেশ উপদেষ্টা জানান, বাজারের চেয়ে কম দামে বাংলাদেশকে এলএনজি সরবরাহ করবে সৌদি আরবের আরামকো কোম্পানি। তিনি জানান, উপদেষ্টা পরিষদে এ পর্যন্ত গৃহীত ১৩৫টি সিদ্ধান্তের মধ্যে ৯২টি বাস্তবায়িত হয়েছে। সিদ্ধান্ত বাস্তবায়নের হার ৬৮.১৬ ভাগ।
পিএসসির মাধ্যমে ৩,৪৯৩ জন চিকিৎসক রিক্রুট করার প্রক্রিয়া চলমান আছে। এটার অতিরিক্ত হিসাবে আমরা আরও ২,০০০ চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায়, চিকিৎসক যেন নিশ্চিত করা যায়, এই জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় গিয়েছিলেন সৌদি আরবে, সেখানে আরামকো বলে যে সবচেয়ে বড় কোম্পানিটা আছে তাদের সাথে কথা হয়েছে। তারা বাজারে যে দামে দেয় তার থেকে কম দামে বাংলাদেশকে এলএনজি সরবরাহে সম্মত হয়েছে। এ পর্যন্ত উপদেষ্টা পরিষদে যে যতটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যে ১৩৫টা সিদ্ধান্তের মধ্যে ৯২টা সিদ্ধান্তই বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ বাস্তবায়নের হার হচ্ছে ৬৮.১৬, যেটা বেশ ভালো একটা হার।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আগামীকাল বেলা ১১টায় বঙ্গভবনে উপদেষ্টা হিসেবে শপথ নেবেন ডক্টর CR Abrar. তিনি শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পালন করবেন বলে জানান প্রেস সচিব।
ওথ নেবেন। উনি হচ্ছেন প্রফেসর CR Abrar. উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখনও ডিস্টিংগুইশ প্রফেসর এবং বাংলাদেশে ওনার প্রচুর লেখালেখি আছে, বাংলাদেশের অনেক বিষয়ে ওনার অ্যাক্টিভিজম আছে। তো ওনাকে কালকে অ্যাডভাইজার হিসাবে ওথ নেওয়া হবে এবং আমরা আশা করছি যে উনি এডুকেশন মিনিস্ট্রিটা টেক ওভার করবেন।
গুম কমিশনে জমা পড়া ১৭৫২টি অভিযোগের মধ্যে ১,০০০ অভিযোগের যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন করেছে কমিশন। আজ রাজধানী গুলশানে গুম কমিশন কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানান গুম কমিশনের প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। শিমুল কুমারের ক্যামেরায় বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কাজের অগ্রগতি গণমাধ্যমকে জানাতেই এই সংবাদ সম্মেলন। কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানান, কমিশনে জমা পড়া ১৭৫২টি অভিযোগের মধ্যে ১,০০০টি অভিযোগের যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন করেছে কমিশন।
কমিশনে অদ্যাবধি ১৭৫২টি অভিযোগ জমা পড়েছে, যার মধ্য হতে প্রায় ১,০০০টি অভিযোগ ও তার সাথে সংযুক্ত কাগজপত্রের যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে। কমিশনে আগত ২৮০ জন অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এছাড়াও প্রায় ৪৫ জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বক্তব্য রেকর্ড করা হয়েছে। আবার গুমের শিকার হয়ে ফিরে না আসা ৩৩০ জন ব্যক্তির বর্তমান অবস্থা বা ভাগ্য সম্পর্কে অনুসন্ধান চলমান আছে।
বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল সদস্যদের বিরুদ্ধে গুমের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে তা তাদের ব্যক্তিগত ফৌজদারি দায় বলে জানান কমিশন প্রধান।
গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার যে সকল সদস্যদের বিরুদ্ধে বাংলাদেশের নাগরিকদের গুম করার অভিযোগ আছে, তাদের সংশ্লিষ্টতা নিয়ে অনুসন্ধান করছে। কেউ কেউ আশঙ্কা করছেন যে গুমের সাথে জড়িত কতিপয় ব্যক্তির জন্য পুরো বাহিনী আতঙ্কগ্রস্ত বা প্যানিক স্ট্রিকেন হয়ে যাচ্ছে। কিন্তু এ প্রসঙ্গে উল্লেখ্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থার যে সকল সদস্যরা গুমের সাথে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি দায়।
গুম কমিশন প্রধান জানান, ভারতের বিভিন্ন জেলখানায় নানা কারণে আটক থাকা ১০৬৭ জন বাংলাদেশির তালিকা তাদের হাতে এসেছে। এদের মধ্যে কেউ গুমের শিকার কিনা তা খতিয়ে দেখছে কমিশন।
ভারতের বিভিন্ন কারাগারে বন্দী থাকা বাংলাদেশি নাগরিকদের তালিকা চাওয়া হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে গত 2-2.5 বৎসরে আটক ১০৬৭ জন বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। প্রাপ্ত তালিকায় গুমের শিকার কোনো ব্যক্তির নাম আছে কিনা তার অনুসন্ধান চলমান।
সংবাদ সম্মেলনে গুম কমিশনের সদস্য নূর খান জানান, বগুড়া পুলিশ লাইনের ভেতর একটি বন্দিশালার খোঁজ পেয়েছে কমিশন, যা গত ১০ থেকে ১২ বছরের মধ্যে তৈরি করা হয়েছে।
আমরা এমন একটা জায়গা পেয়েছি যে পুলিশ লাইনের ভিতরেই কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করে রাখা হয়েছে, যেটি একেবারেই অ্যাবসার্ড একটা ব্যাপার, কিন্তু সেটিও আমরা বগুড়ায় পেয়েছি। আরও আমাদের ধারণা আরও অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের পাবো। এগুলো গত 15 বছরের মধ্যেই বানানো হয়েছে, সম্ভবত গত 10-12 বছরের ভিতরে।
যারা গুমের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের সহায়তা এবং আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তারাও ফৌজদারি অপরাধের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাচ্ছেন বলে জানান গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস।
এখন যারা পালিয়ে থাকতে সহায়তা করছেন বা কোনো ধরনের সেফ প্যাসেজ দিচ্ছেন, তারা সেক্ষেত্রে ফৌজদারি অপরাধের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। একটা নতুন জেনারেশন অফ ক্রিমিনালস তৈরি হচ্ছে। এটার দায়ভার পরে নেওয়াটা কিন্তু কঠিন হবে। আমাদের আহ্বান থাকবে যে আইনকে আইনের পথে চলতে দেন, চলতে দিলে এটা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে।
Arefin Masud, BTV news, Dhaka.
সাধারণ মানুষকে রমজানে কিছুটা স্বস্তি দিতে ঢাকা ও চট্টগ্রামের পাশাপাশি আগামীকাল থেকে সারা দেশে শুরু হচ্ছে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম। সাশ্রয়ী মূল্যে পণ্য পেয়ে খুশি ক্রেতারা। তবে সরবরাহ বাড়ানো এবং সারা বছর ধরে এই ধরনের কার্যক্রমের দাবি সাধারণ মানুষের। রিপোর্ট দিনার সুলতানার।
রমজান মাসে প্রতি বছরই বাড়তে থাকে নিত্যপণ্যের দাম। বিশেষ করে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল, খেজুর ও পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর বাড়তি দাম নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়ে নিম্ন ও মধ্যম আয়ের মানুষের। বাজার থেকে কম মূল্যে এসব পণ্য কিনতে সকাল থেকে ভিড় করে সাধারণ মানুষ।
বললাম না সিরিয়ালের জন্য, তারপরে সিরিয়াল পাওয়া যায় না।
গাড়ি আসে না, আগে লাইন দেওয়া লাগে, অনেক আগে লাইন দেওয়া, দূরে দূরে গেলে বয়স্ক লোক দূরে দূরে পারে না।
একজন ক্রেতা সর্বোচ্চ ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি করে মসুর ডাল ও ছোলা, ১ কেজি চিনি এবং ৫০০ গ্রাম খেজুর কিনতে পারছেন ৫৮৮ টাকায়। স্বল্প মূল্যে এসব পণ্য কিনতে পেরে খুশি ক্রেতারা।
1000 টাকার সদাই 1200 টাকার সদাই যদি 600 টাকা পাইতেছে, এটা আমাদের জন্য, গরিবের জন্য উপকার না?
এটাই ভালো লাগতেছে যে বাজারে যে জিনিস দাম এখানে আমরা কমে পাইতেছি, এর জন্য আমাদের জন্য ভালো।
চিনি, খেজুর, তেল আর মুসুর ডাল আর হলো ছোলা 5 পদ পাচ্ছি আমরা।
তবে কার্ড ছাড়াও সবাইকে পণ্য দেওয়ায় এবং চাহিদার তুলনায় পণ্য কম থাকায় অসন্তুষ্টি প্রকাশ করেন অনেক ক্রেতা।
লাইনে দাঁড়ায় আছে, এটা অনেক কষ্ট হচ্ছে মানুষের। এটা দেখা যায় যে 3টা পর্যন্ত সে যদি প্যাকেটিংই করে, তার দিতে ডেলিভারি দিতে দিতে 5টা 6টা মাগরিব পড়ে যাবে।
তো মালটা একটু বাড়াইলে সবচেয়ে বেটার হয়, সবাই পায়।
কেন আমাদের তো অবস্থা খারাপ আছে, কিন্তু আমরা ভালো পোশাক করে দেখে আমরা পাবো না, এটা কোনো কথা।
গত পরশু দিনও নিয়ে গেছে, গতকালকে নিয়ে গেছে, কিন্তু আমরা এখানে এসে কি ফেরত যাচ্ছি, পাচ্ছি না।
পণ্যগুলো মাপা থাকে না, এখানে প্যাকেজিং করতে হয়। দেখেন আমাদের 4 থেকে 5 জন লোক প্যাকেজিং করতেছে, প্যাকেজিং করার জন্য সময়টা লাগে। এটা
রমজানে ভোগ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ফ্যামিলি কার্ডের বাইরে ঢাকায় ৫০টি ও চট্টগ্রামে ২০টি পয়েন্টে ট্রাকে করে সাশ্রয়ী মূল্যে বিক্রি হচ্ছে টিসিবির পণ্য। ১ কোটি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে টিসিবির পণ্য পৌঁছে দিতে আগামীকাল থেকে চাহিদা অনুযায়ী অন্য সব জেলা শহরেও পণ্য সরবরাহ কার্যক্রম শুরু হবে বলে জানায় টিসিবি।
প্রথমে ঢাকা সিটিতে ৫০টি এবং চট্টগ্রামে ২০টি ট্রাকের মাধ্যমে করা হয়েছিল। এটা গত সপ্তাহ থেকে ৮টি বিভাগীয় সদরে শুরু হয়েছে এবং আগামীকাল ৫ তারিখ থেকে ৫ই মার্চ থেকে সারা বাংলাদেশে অবশিষ্ট যে ৫৬টি জেলা সদর রয়েছে সেই জেলা সদরেও ৫টি করে ট্রাকের মাধ্যমে পণ্য সরবরাহ করা হবে। এখানে তেল, চিনি, মসুর ডাল, ছোলা এবং খেজুর এই ৫টি পণ্য যাচ্ছে। ঢাকা সিটি এবং চট্টগ্রাম সিটি সহ অন্যান্য বিভাগীয় সদরে খেজুর সহ ৬টা পণ্যই যাচ্ছে। আর ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে আপনার ৪টি পণ্য যাবে, তেল, চিনি, মসুর ডাল এবং ছোলা। যতটুকু আমাদের ক্রয় করা হয়েছে ততটুকু মজুদ সাপেক্ষে যে কয়দিন চালানো যায় সে কয়দিন চলতে থাকবে।
আগামী ২৮শে মার্চ পর্যন্ত চলবে টিসিবির এই সেবা। Dinar Sultana, BTV news.
ডিসেম্বরে চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে ডুবে যাওয়া এমভি আল বাখেরা সারবাহী নৌযান দুর্ঘটনায় নিহত ৬ জন শ্রমিকের পরিবারকে ৫ লাখ টাকার চেক হস্তান্তর করেছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি আজ সচিবালয়ে নৌযানে দুর্ঘটনায় নিহত ৬ জন শ্রমিকের পরিবারের কাছে এই চেক হস্তান্তর করেন। এ সময় শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এ সময় উপদেষ্টা বলেন, নৌযান দুর্ঘটনায় নিহতের পরিবারকে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে ২ লাখ এবং আমদানিকারক প্রতিষ্ঠান নোয়াপাড়া গ্রুপের পক্ষ থেকে ৩ লাখ টাকার চেক দেওয়া হয়। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, রমজানকে কেন্দ্র করে বাজারে ভোজ্য তেলের কিছু সমস্যা থাকলেও সবজি পণ্যের দাম স্বাভাবিক রয়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ কোনো ঘাটতি নেই উল্লেখ করে উপদেষ্টা বলেন, কোনো আমদানিকারক বন্দর থেকে নির্ধারিত সময়ের মধ্যে পণ্য না নিলে ৩ গুণ জরিমানা দিতে হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, বর্তমানে ভোটার হালনাগাদের কার্যক্রম চলছে। এমন সময়ে সরকার তাড়াহুড়ো করে এনআইডি স্থানান্তরের কোনো সিদ্ধান্ত নেবে সেটা মনে করে না কমিশন। আজ রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা বলেন। তিনি বলেন, ইসিতে এনআইডি রাখার ব্যাপারে সরকারকে লিখিতভাবে জানাবে কমিশন। সরকার নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা না করে ইসি থেকে এনআইডি স্থানান্তরের সিদ্ধান্ত নেবে না বলেও বিশ্বাস করেন সিইসি।
ওনারা সরকারের বোধহয় চিন্তা যে সব ধরনের সেবা এক জায়গা থেকে দেওয়া যায় কিনা, সেরকম একটা বোধহয় চিন্তা থেকে বোধহয় এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম, গতকালকে মিটিংয়ে পাঠিয়েছিলাম এবং আমাদের মতামত আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন। সরকার নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস।
চট্টগ্রামে বাজারে প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম ১৬০ টাকা নির্ধারণ করেছে জেলা প্রশাসন। ১০ এপ্রিল পর্যন্ত বহাল থাকবে এই সিদ্ধান্ত। দুপুরে সার্কিট হাউসে ব্যবসায়ীদের সঙ্গে প্রশাসনের এক মতবিনিময় সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে জেলা প্রশাসন জানায়, চট্টগ্রামের বাজারে দু একদিনের বাজারে সয়াবিনের সরবরাহ স্বাভাবিক না হলে গুদামে সাঁড়াশি অভিযান চালাবে বিশেষ টাস্কফোর্স। প্রয়োজনে জেলসহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রামের বাজারে প্রয়োজন মতো মিলছে না ভোজ্য তেল সয়াবিন। সংকটের সুযোগে দাম বাড়িয়ে দিয়েছেন অসাধু ব্যবসায়ীরা। যদিও চট্টগ্রাম কাস্টমস বলছে দেশে পর্যাপ্ত পরিমাণ ভোজ্য তেলের আমদানি হয়েছে, এই সংকট কৃত্রিম। এ নিয়ে চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে যৌথ অভিযান চালায় সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন। এরপর করণীয় ঠিক করতে মঙ্গলবার সার্কিট হাউজে মতবিনিময় সভার আয়োজন করে জেলা প্রশাসন, যেখানে অংশ নেন ভোজ্য তেল আমদানিকারক প্রতিষ্ঠান, খাতুনগঞ্জের পাইকারি ব্যবসায়ী, আইনশৃঙ্খলা বাহিনী এবং চট্টগ্রামের বিভিন্ন চেম্বার অব কমার্সের প্রতিনিধিবৃন্দ। মতবিনিময় সভায় বাজার কারসাজি এবং দাম বৃদ্ধির নানা কারণ তুলে ধরেন অংশীজনেরা।
খোলা সয়াবিন তেলের দাম বেশি হওয়ার কারণে অনেকে বোতল নিয়ে বোতল কেটে খোলা করে খোলাটা বিক্রি করতেছে এবং এই কারণেই শুধু বোতলের প্রাইস শেষ হয়ে যাচ্ছে।
দুইটা বড় বড় কোম্পানি তাদের মাল সাপ্লাই দেয়, একটা হলো বসুন্ধরা, একটা হলো এসআরও। তাদের যে খুচরা বোতল পর্যায়ের যেটা, এটা সরবরাহ নাই।
বলছে আপনারা এগুলো ডিল করতে করতে যদি রোজা 29 এসে যায়, রমজান ক্রস হয়ে যায় এবং লাভের পকেট যদি লাভের ওদের পকেটে যদি লাভ ঢুকে যায়, তাহলে মানুষের কি লাভ হলো? সরকার যে এলসি খুলে দিল ডলার কেজি সত্য, এইটার বেনিফিট জনগণ পেল না।
মতবিনিময় সভায় জানানো হয়, গত 2 মাসে দেশে 3,84,000 মেট্রিক টন ভোজ্য তেল আমদানি হয়েছে। এখনও খালাসের অপেক্ষায় রয়েছে 84,000 মেট্রিক টন ভোজ্য তেল। সে হিসাবে বাজারে তেলের সংকট থাকার কথা নয়, সংকট রয়েছে ব্যবস্থাপনায়।
তেলের সাপ্লাই যদি অ্যাভেলেবল না হয় তাহলে আমরা গুদাম পর্যায়ে মোবাইল করবো, সারাশি অভিযান চলবে। আর শুধু গুদাম অভিযান করে আমরা শেষ করবো না, আমরা কিন্তু জেল দিব। আমাদের সঙ্গে ছাত্র সমন্বয়করা থাকবে। দেখবে আপনারা কার শক্তি বেশি, রাস্তার শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই।
তেল আমদানিকারক প্রতিষ্ঠান জানায়, এখন থেকে ডিলারদের কাছে তারা প্রতি ড্রাম খোলা সয়াবিন 6,345 টাকা দরে বিক্রি করবেন, যাতে মিল গেটে প্রতি লিটার দর পড়ে 153 টাকা।
প্রতি লিটার সয়াবিন তেল যেটা এখন বাজারে সংকট হয়েছে, সেটা প্রতি লিটার 153 টাকা হবে যারা আমদানি করাদের ক্ষেত্রে। আর যারা খাতুনগঞ্জে যারা ট্রেডার্স আছে তারা সেটা 155 টাকা। আর বাইরে যেটা আপনার বাজারে খুচরা মূল্য সর্বোচ্চ 160 টাকা।
এর বাইরে যদি বেশি দামে কেউ বিক্রি করে, যেটা জেলা প্রশাসক সেটা একটু আগে বলেছেন যে আমাদের টিম থাকবে, ওনাদের টিম থাকবে এবং এটা সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়া।
সিটি মেয়র জানান, বাজারে প্যাকেটজাত সয়াবিন তেল প্রতি লিটার সরকার নির্ধারিত ১৭৫ টাকা দরে বিক্রি হবে। ব্যবসায়ীরা যাতে সবার সিদ্ধান্ত বাস্তবায়ন করে সেজন্য প্রশাসনের নিয়মিত মনিটরিং এবং বিশেষ অভিযান অব্যাহত থাকবে। Amjad Hossain, BTV news, Chattogram.
এবারে জানাবো আবহাওয়ার খবর। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারাদিনে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় রাজারহাটে ১২ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা বাঘাবাড়ি এবং যশোরে ৩৪ ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ২০.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ৩২.৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। ধন্যবাদ সবাইকে।
এই যে আমলাতন্ত্রের নিয়ন্ত্রণে ব্যাংকিং সিস্টেম বা আইন কানুনকে নিয়ে যাওয়া, এখান থেকে তো আমাদের বেরোতে হবে। বের হওয়ার জন্য আসলে কি করা উচিত এই মুহূর্তে?